পেতনির সঙ্গে আর এর বিয়ে ছিল, বিয়ে ছিল ভূতের।
আর ভূতের পেতনির সঙ্গে ভূতের বিয়ে।
বোম্বা।
হ্যাঁ, পেতনির সঙ্গে ভূতের বিয়ে ছিল। আর খুব গন্ধ বেরোচ্ছে, বুঝেছো? খুব গন্ধ বেরোচ্ছে, অনেক কিছু গন্ধ বেরোচ্ছে। আমাদের একটা কুকুর ছিল, মরে গিয়েছিল, জানো তো? তাকে নিয়ে আমরা পদ্মপুকুরের রাস্তায় ফেলে দিয়ে এসেছি। মরে গেলে পচে গেছে, ওদের বিয়ের খাবার কি হবে? পচা কুকুর, গলা ব্যাঙ, ইঁদুর, আরশোলা, এইসবগুলো জোগাড় করেছে আর খুব খাচ্ছে, বুঝতে পেরেছ? ওহ বাবা, সে কি সাংঘাতিক কারবার! খেয়ে নিবি তো তাড়াতাড়ি, খেয়ে নিলে তো গল্পটা হয়, ওরমভাবে খেলে হয়। তা খুব গন্ধ,
এই কুকুরটা মারা গেছে কিভাবে?
ওর শরীরটা খারাপ হয়েছিল, মেলায় তো খুব খেয়েছে উল্টো পাল্টা খেয়ে পেটটা পায়খানা করে করে পেটটা ফুলে গেছে, অসুস্থ হয়ে গেছিল। তার সঙ্গে জ্বর হয়েছে, হয়ে কিছু খেলো না, গলায় ব্যথা হয়েছে, গিলতে পারছে না, গেল। আমরা গিয়ে ফেলে দিয়ে এলাম পদ্মপুকুরের রাস্তায়, জানিস তো পদ্মপুকুরের রাস্তা, সেখান থেকে তুলে এনেছে এই পেতনিগুলো, বিয়ে বাড়ি খাবে বলে পড়ে যাচ্ছে।
কোন বিয়ে বাড়ি?
পেতনি আর ভূতের বিয়ে।
গুরুদাদাদের বাড়ির পেছনে?
আমি রাত্রির বেলা বলবো, এইসব গল্প তুই এখন শুনতে নেই, রাত্রির বেলা বলতে হবে।
কোথায় হচ্ছিল বিয়েটা? বিয়েটা কোথায় হচ্ছিল?
দিনের বেলা তোমাদের বাড়ি থেকে চলে আসবে।
হ্যাঁ, আসুক না, আসুক না, আসলে কি করবে?
কোথায় বিয়েটা হচ্ছিল?
আমার ভয় করে ভূত।
তাহলে গল্প শুনতে ভালো লাগে, আর এমনি ভয় করলে তো হবে না।
বিয়েটা কোথায় হচ্ছিল মানু?
ওটা বাগানের ভেতর তাদের ছায়া পড়ছিল,
হ্যাঁ,
কিচিরমিচির শব্দ হচ্ছিল।
হুম,
আর কিট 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 আওয়াজ।
কিচ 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 আওয়াজ।
বাবা,
দুর্গা ঠাকমা ভেবেছে যে মেলার ছেলেরা বদমাইশি করছে, কিন্তু আসলে তো তা নয়। আসলে কি, ভূত আর পেতনির বিয়ে, ওরা গান করছে, আনন্দ করছে, হই হই করছে, আর বাঁশ গাছে উঠে দোল খাচ্ছে, ক্যাঁচ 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 করে আওয়াজ হচ্ছে। আমরা তো দোলায় দোল খাই, ওরা বাঁশ গাছে উঠে দোল খাচ্ছে।
এই গুরুদাদাকে যদি নিয়ে যেত ওখানে,
এখন বললে ভালো লাগবে না।
আর ছেলেটা ভূত হয় না,
হ্যাঁ হ্যাঁ, আসলে ভূত হয় না।
না ভূত তো আমাদের মনে থাকে,
ও, তাহলে তোর তো ভয় করবে না।
সত্যি তো নয়।
ও সত্যি তো নয়, তাহলে তো তোর ভয় করবে না তো?
চোখ বড় বড় করে ভূতের ভয় দেখাবে।
করবে না তো? ঠিক আছে, আমরা দুজনে মিলে রাত্রির বেলা বেরোবো, অন্ধকার করে আমরা
তুই ভূতের বাড়ি
দেখতে যাবো, ছায়া দেখতে যাবো। যাবি?
জামা ওখানেও আছে।
আসলে ভূত নয়, গাছ বাগানের ঠ্যাং বলে।
তাহলে কি? তাহলে কার?
ওই ওই বাড়ি ওইখানে ওইখানে একটু গেলে একটা জঙ্গল আছে তো, সেই জঙ্গলে তো প্রচুর প্রচুর বাঘ থাকলে যাবে না।
হুম।
আমি বাঘে খুব ভয় পাই, বাঘে খুব ভয় পাই।
বাঘ, বাঘকে আবার কেউ ভয় পায়?
আগে।